EDUCATIONAL STUDIES YouTube চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো এবং সাথে সাথে interview এর জন্য প্রিপারেশনও জোর কদমে চলছে। আর তোমাদের interview এর কথা মাথায় রেখেই আমাদের যে সিরিজটি লঞ্চ করা হয়েছিল আজকে তার দশমতম ক্লাস, এবং আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে এডুকেশন রিলেটেড কিছু ফুল ফর্ম। আশা করা যায় তোমাদেরকে interview য়ে এর বাইরে আর কোনো ফুল ফর্ম জিজ্ঞেস করবে না। আর যে সিরিজটির যে ক্লাসগুলি সেগুলি কিন্তু আলাদা করে একটা প্লেলিস্ট বানিয়ে দেওয়া হয়েছে, তো তোমরা এখনও পর্যন্ত যারা ক্লাসগুলো দেখে উঠতে পারোনি তারা কিন্তু অবশ্যই গিয়ে প্লেলিস্ট থেকে ক্লাসগুলি দেখে নিও। তো চলো তাহলে শুরু করা যাক। দেখো, প্রথমেই আছে কি ডায়েট। কম বেশি আমরা সকলেই কিন্তু এই ডায়েটের সাথে পরিচিত। আর ডায়েট কথার পুরো কথা কি দেখো, District Institute of Primary Education. এই ডায়েট কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে। প্রোগ্রাম অফ অ্যাকশন প্রত্যেকটা জেলায় কিন্তু ডায়েট স্থাপন করার কথা বলেছিল। তারপর আসছে দেখো নেক্সট ডিপিএসসি, এটার সাথেও আমরা কম বেশি সবাই পরিচিত, ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল। তারপর নেক্সট আসছে পিটিটিআই, পিটিটিআই অর্থাৎ Primary Teachers Training Institute. Next আসছে বাইট, বিআইটিই অর্থাৎ Block Institute of Teachers Education. তারপর আসছে সিজি অর্থাৎ কারিকুলার গোলস। তারপর আসছে দেখো নেক্সট আসছে সিএসআর, কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি। তারপর দেখো আসছে এনসি আইসিটি। আইসিটির কথাটার সাথে কিন্তু আমরা বর্তমান জেনারেশনের যারা আছে তারা কিন্তু সকলেই খুব ভালোভাবে পরিচিত। আইসিটির কথা পুরো কথা হচ্ছে দেখো ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি, যেটা কিন্তু বর্তমানে বহুল জনপ্রিয় একটা শব্দ। নেক্সট আসছে এলও, অর্থাৎ এর পুরো কথা হচ্ছে লার্নিং আউটকাম। তারপর দেখো N A B, National Association for the Blind. আচ্ছা, এখানে তোমাদের জন্য একটি প্রশ্ন, তোমরা সকলেই কমেন্টে আনসারটি জানাবে যে ব্লাইন্ডদের জন্য তো এক ধরনের শিক্ষা ব্যবস্থা চালু আছে, সেই শিক্ষা ব্যবস্থাটার নাম কি? আচ্ছা, নেক্সট আসছে দেখো এনআইভিএইচ অর্থাৎ National Institute for Visually Handicap, অর্থাৎ যারা চোখে দেখতে পায় না এটা কিন্তু তাদের জন্য। তারপর আসছে দেখো N S Q F, National Skill Qualification Framework. তারপর আসছে ন্যাশনাল টেস্টিং এজেন্সি, অর্থাৎ যেটাকে বলছি আমরা কি এনটিএ। তারপর আছে P H C, P for primary, H for health and C for centre, primary health centre. তারপর আসছে দেখো P double S C I V E অর্থাৎ Pandit Sundarlal Sharma Central Institute of Vocational Education.
তারপর দেখো আসছে এসসিইআরটি। এসসিইআরটি এর সাথেও কিন্তু আমরা নামটা কিন্তু আমরা কম বেশি সকলেই শুনে থাকবো। এসসিইআরটি পুরো কথা আমরা দেখবো না, State Council of Educational Research and Training. এই সম্পর্কে দুটো কথা বলে রাখি যে এই এসসিইআরটি যেটা আছে এটা কিন্তু উনিশশো অষ্টআশি সালে নিউ দিল্লিতে গড়ে উঠেছিল এবং এটা কিন্তু এনসিইআরটির মতনই আরেকটি সংস্থা যেটা কিন্তু রাজ্যে কাজ করে এবং এর কাজ হচ্ছে কি না প্রাথমিক এবং মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক যারা আছে, জেলা শিক্ষা আধিকারিক যারা আছেন তাদের জন্য বৃত্তিকালীন প্রশিক্ষণের ব্যবস্থা করা। তারপর আসছে টিএলএম। এটা এই শব্দটার সামনে আমরা সকলেই পরিচিত, টিএলএম বা এলটিএমও যেটাকে বলা হয়। টিএলএম কথার পুরো কথা কি না টিচিং লার্নিং মেটেরিয়ালস। তারপর আসছে L T M, learning teaching material. Next আসছে এমডিএম, এটার সাথেও আমরা সকলেই পরিচিত। এই সম্পর্কে একটা ডিটেলস ভিডিও তোমাদেরকে দেওয়া আছে, যারা ভিডিওটা দেখোনি এখনো পর্যন্ত তারা কিন্তু সকলে গিয়ে দেখে নিও, চ্যানেলে কিন্তু প্লেলিস্ট বানানো আছে। দেখো এমডিএম মিড ডে মিল, আর বর্তমানে এটার নাম কি হয়েছে না পিএম পোষণ। পিএম পোষণ অর্থাৎ পিএম অর্থাৎ প্রধানমন্ত্রী পোষণ শক্তি অভিযান। দেখো এখানে বড় করে পুরো কথাটা লিখে দেওয়া আছে যে পিএম, পিএম অর্থাৎ প্রধানমন্ত্রী, তারপর হচ্ছে পোষণ শক্তি নির্মাণ। তারপর হচ্ছে সিডব্লিউএসএন অর্থাৎ চিলড্রেন উইথ স্পেশাল নিড, যেটাকে কিন্তু প্রতিবন্ধী বলা হয়, কিন্তু প্রতিবন্ধীর বদলে বর্তমানে কিন্তু আমরা এই শব্দটা ব্যবহার করি, চিলড্রেন উইথ স্পেশাল নিডস। তারপর আসছে P W S N, person with special need. তারপর আসছে দেখো এনপিই অর্থাৎ ন্যাশনাল পলিসি অন এডুকেশন, বর্তমানে এটার নামটা একটু চেঞ্জ করে কি রাখা হয়েছে না এনইপি অর্থাৎ ন্যাশনাল এডুকেশন পলিসি। তারপর আসছে পিওএ অর্থাৎ প্রোগ্রাম অফ অ্যাকশন। তারপর দেখো আসছে আরটিই, এটার সাথে তো আমরা সকলেই পরিচিত, রাইট টু এডুকেশন অ্যাক্ট, যেটা কত সালে হয়েছিল না টু থাউজেন্ড নাইন। আরটিই সম্পর্কেও কিন্তু ডিটেলস ভিডিও দেওয়া আছে, তোমরা সকলে দেখে নিও। তারপর আসছে দেখো এস এস এ অর্থাৎ কি সর্বশিক্ষা অভিযান। সর্বশিক্ষা অভিযান বর্তমানে এটার নাম পরিবর্তন করে কি রাখা হয়েছে সমগ্র শিক্ষা অভিযান। তোমরা কমেন্টে জানাবে যে সর্বশিক্ষা অভিযান কত সালে পশ্চিমবঙ্গে চালু করা হয়েছিল। নেক্সট আসছে আইসিডিএস অর্থাৎ ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিস, যেটাকে আমরা বলে থাকি কোন কি অঙ্গনওয়াড়ি। এটাও তোমরা কমেন্ট বক্সে জানাবে যে কোন প্রধানমন্ত্রীর আমলে এবং কত সালে আইসিডিএস প্রকল্পটি চালু করা হয়েছিল। তারপর আসছে বালা, B A L A, building as learning aids, এই সম্পর্কেও ডিটেলস ভিডিও তোমাদের আসবে। এটা একটু ছোট করে বলে রাখি যে বালা হচ্ছে এমন একটা ইনফ্রাস্ট্রাকচার তৈরি করা বা কাঠামো বা পরিকাঠামো তৈরি করা, যেটা কি স্কুলের দেওয়ালই হবে শিশুদের শিক্ষার একটা প্রধান উপকরণ হিসেবে কিন্তু কাজ করবে। মানে ধরো স্কুলের দেওয়ালে বিভিন্ন মনীষীদের বাণী, তাদের বিভিন্ন কথা, তাদের ছবি বা অন্য আরও কিছু শিক্ষা সম্পর্কিত যা কিছু, ধরো স্কুলের দেওয়ালে কোনো একটা সিঁড়ির ধাপে ধাপে নাম তার কিছু বর্ণ দেওয়া আছে, কিছু অক্ষর দেওয়া আছে, এগুলো শুনে শুনে বা এগুলো দেখে দেখে তারা কিন্তু শিশুরা শিখতে পারবে। এটা হচ্ছে বালা প্রজেক্ট, এর পুরো নাম হচ্ছে বিল্ডিং অ্যাজ লার্নিং এইডস। তারপর আসছে দেখো এনসিএফ টিই, অর্থাৎ National Curriculum Framework for Teacher Education. Next আসছে এনসিইআরটি। এসসিইআরটি হচ্ছে রাজ্যে কাজ করে আর এনসিইআরটি হচ্ছে কেন্দ্র সরকারের একটি সংস্থা। এনসিইআরটি এর পুরো কথা কি না National Council for Educational Research and Training. এই এনসিইআরটি কিন্তু উনিশশো একষট্টি সালে প্রতিষ্ঠা করা হয়েছিল এবং এর কাজ কি হয়ে থাকে না বিদ্যালয় সম্পর্কিত বিভিন্ন যে সার্ভে আছে সেগুলো অনুসন্ধান করা, গবেষণা করা এবং পাঠ্যসূচি পাঠ্যক্রম পরিবর্তন করা, প্রণয়ন করা এবং বিদ্যালয়ে ব্যবহারযোগ্য উন্নত শিক্ষা কৌশল কিন্তু বিস্তার করা, এটা হচ্ছে এনসিইআরটির কাজ। তারপরে আসছে দেখো S C E R T, State Council of Educational Research and Training. Next আসছে N C T E, National Council for Teacher Education. এটার এটার এনসিটিই এটা যে বলছি এটা কত সালে না উনিশশো পঁচানব্বই সালে কিন্তু প্রতিষ্ঠা করা হয়েছিল এবং এটা একটি স্বশাসিত কিন্তু সংস্থা এবং চারটি অঞ্চলে কিন্তু এর রিজিওনাল কমিটি আছে আর হেডকোয়ার্টার মেন যেটা সেটা কিন্তু দিল্লিতে অবস্থিত। তারপর আসছে D P E P, District Primary Education Programme, এটাও কিন্তু উনিশশো আটানব্বই সালে লঞ্চ করা হয়েছিল। তারপর আসছে V E C, Village Education Committee. Next আসছে C C E, Continuous and Comprehensive Evaluation, এটার সাথেও আমরা সকলেই কিন্তু পরিচিত। সিসিই সম্পর্কেও ডিটেলস ভিডিও তোমরা চ্যানেলে পেয়ে যাবে, যারা এখনো পর্যন্ত ভিডিওটি দেখোনি তারা কিন্তু দেখে নিও। তারপর আসছে দেখো ডিপিএসসি, অর্থাৎ District Primary School Council. Next আসছে N C F, National Curriculum Framework. তারপর আসছে সিএএল, অর্থাৎ ক্যাল, কম্পিউটার অ্যাসিস্টেড লার্নিং। আর একটা ক্যাল হয় যেটা কিন্তু ডাবল এল থাকে, সি এ ডাবল এল, যেটার পুরো কথা কিন্তু কম্পিউটার অ্যাসিস্টেড ল্যাঙ্গুয়েজ লার্নিং, এটাও কিন্তু বলে রাখলাম। নেক্সট আসছে S I, Sub Inspector of School, অথবা আর একটা হয় School Inspector of West Bengal, দুটোই কিন্তু হতে পারে। নেক্সট আসছে D I, District Inspector of School. তারপর আসছে দেখো N C T B, National Curriculum and Text Book Board, যারা কিন্তু পাঠ্য বইয়ের ব্যাপারটা কিন্তু নীতি নির্ধারণটা করে। তারপর আসছে ইসিসিই, অর্থাৎ Early Childhood Care and Education. Next আসছে সিএলআরসি, অর্থাৎ সার্কেল লেভেল রিসোর্স সেন্টার। তারপর আসছে দেখো ডাব্লিউবিবিপিই, অর্থাৎ West Bengal Board of Primary Education. Next আসছে এপিসি, যেটাকে আচার্য প্রফুল্ল চন্দ্র ভবন বলা হয়ে থাকে, যেটাকে আমরা বলি এপিসি ভবন। তারপর আসছে আর এম এস এ অর্থাৎ রাষ্ট্রীয় মাধ্যমিক শিক্ষা অভিযান। নেক্সট আসছে দেখো ডব্লিউ বি সিএইচএসি অর্থাৎ West Bengal Council of Higher Secondary Education. এটা কিন্তু উচ্চ মাধ্যমিকের একটি সংস্থা, রেজাল্টের ওপরে কিন্তু এই সংস্থাটির নাম লেখা থাকে। এটা কিন্তু উচ্চ মাধ্যমিক সংক্রান্ত সমস্ত বিষয়গুলি নীতি নিয়ন্ত্রণ করে। তারপর আসছে দেখো ডাব্লিউ বিবিএসি অর্থাৎ West Bengal Board of Secondary Education. এটা কিন্তু মাধ্যমিকের যে রেজাল্ট তার উপরে কিন্তু এই সংস্থাটির লোগো দেওয়া থাকে এবং নাম লেখা থাকে। এটা কিন্তু মাধ্যমিক সংক্রান্ত সমস্ত ব্যাপারগুলো নির্ধারণ করে থাকে। আচ্ছা, তারপর আসছে দেখো সিবিসিএস অর্থাৎ ক্রেডিট বেসড চয়েস সিস্টেম। আমরা যারা নতুন শিক্ষাবর্ষ, বিশেষ করে যারা দু হাজার সতেরো সালে গ্র্যাজুয়েশনে ভর্তি হয়েছে, তারা কিন্তু এই সিবিসিএস সিস্টেমটার সাথে পরিচিত। এই যে সেমিস্টার সিস্টেমে পরীক্ষা নেওয়া হচ্ছে, এটাই হচ্ছে সিবিসিএস অর্থাৎ ক্রেডিট বেসড চয়েস সিস্টেম। তারপর আসছে এলএডি অর্থাৎ LAD, language acquisition device. Next আসছে N L M, National Literacy Mission, যেটাকে বলা হচ্ছে সাক্ষরতা যে অভিযান আছে সেটা। না, নেক্সট আসছে দেখো NAAC, National Assessment and Accreditation Council. এইটাই কিন্তু আমাদের ইউনিভার্সিটির যে পরীক্ষা সিবিসিএস সিস্টেমের সাথে কিন্তু এই ন্যাক শব্দটা খুবই জড়িত। যে কলেজ যত বেশি উন্নত তাকে কিন্তু এই ন্যাক কিন্তু গ্রেড দিয়ে থাকে, B double plus, B plus, এইভাবে কিন্তু গ্রেড সিস্টেম চালু আছে। তোমরা অনেকেই পরিচিত ন্যাক শব্দটার সাথে। নেক্সট আসছে দেখো পিআইইডি অর্থাৎ Project Integrated Education for the Disable. তারপর আছে দেখো এনআইইপিএ অর্থাৎ National Institute of Educational Planning and Administration. তারপর আছে ডিআরসি অর্থাৎ ডিস্ট্রিক্ট রিসোর্স সেন্টার। নেক্সট আসছে ডি ডাবল পি, ডিপ অর্থাৎ ডিস্ট্রিক্ট এলিমেন্টারি এডুকেশন প্ল্যান। এই ডিপ বলে যেটি আছে এটি কিন্তু উনিশশো আটানব্বই সালে চালু করা হয়েছিল। নেক্সট আসছে আইইডিসি অর্থাৎ Integrated Education for Disable Children. Next আসছে থ্রি আর এস, এটাকে বলা হচ্ছে কি রিডিং, রাইটিং অ্যান্ড অ্যারিথমেটিক। তারপর আসছে দেখো, এবার আর একটা কথা বলে রাখি, এই যে থ্রি আর এস ব্যাপারটা, এটা কিন্তু পরিবেশের ক্ষেত্রে একটা অন্য মানে দাঁড়ায় বা অন্য ফুল ফর্ম একটা বোঝায়। তো সেটা এখানে বলা আছে দেখো যে তিনটে আর শব্দের অর্থ হচ্ছে রিডিউস, রিইউজ এবং রিসাইকেল। দেখো এখানে ছবিটা তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে যে reduce, then reuse, then recycle, অর্থাৎ প্রথমে ব্যবহার কমানো, তারপর সেটাকে পুনরায় ব্যবহার করা এবং রিসাইকেল মানে পুনরায় চক্রাকারে সেটা পরিবর্তন করা।
আচ্ছা, নেক্সট আসছে দেখো এস এ বিই অর্থাৎ State Advisory Board of Education. Next তারপর দেখো S L C, School Level Assessment and Accredited Council. তারপর আসছে টিএলসি, টোটাল লিটারেসি ক্যাম্পেন, সাক্ষরতা অভিযান যেটা আছে সেটা, সম্পূর্ণ সাক্ষরতা অভিযান। তারপর আসছে ইউজিসি অর্থাৎ ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন। এটা বলে রাখি, উনিশশো ছাপ্পান্ন সালে প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর উদ্যোগে কিন্তু যখন শিক্ষামন্ত্রী ছিলেন মৌলানা আবুল কালাম আজাদ, তিনি কিন্তু এই ইউজিসিটা উদ্বোধন করেন। তাহলে এই সালটা কত না উনিশশো ছাপ্পান্ন, দেখো উনিশশো ছাপ্পান্ন। নেক্সট আসছে টিসিআই অর্থাৎ টিচার কন্ট্রোল ইনস্ট্রাকশন। তারপর আছে টিএলপি, টিচিং লার্নিং প্রসেস। তারপর আছে দেখো টিএলসিআই অর্থাৎ টিচার লার্নার কন্ট্রোল ইনস্ট্রাকশন। আর লাস্ট আছে এলএসআরডব্লিউ অর্থাৎ যে চারটে স্কিল আছে, listening, speaking, reading and writing, এগুলো ধাপে ধাপে একজন শিক্ষার্থীকে কিন্তু শেখানো হয়ে থাকে। এটা আমরা প্রত্যেকে কিন্তু ডিএলএড পার্ট ওয়ানের যে সিলেবাস সেখানে কিন্তু ইংরেজিতে এই এল এস আর ডব্লিউ এই চারটে স্কিলকে নিয়ে কিন্তু প্রধান কাজ ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করা যায় এই ফুল ফর্মের বাইরে থেকে আর তোমাদেরকে কিছু ফুল ফর্ম জিজ্ঞাসা করবে না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং তোমাদের মতামত জানিও। আর ভিডিওটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সকলে ভালো থেকো, সকলকে অসংখ্য ধন্যবাদ।